Let's learn আইসিটির ফেসবুক পেজ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। hsc ict সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইসের আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। আর এই টাইপের এমসিকিউগুলো আসে logical circuit বা লজিক্যাল ফাংশন থেকে। তাহলে logical circuit বা লজিক্যাল ফাংশন থেকে কিভাবে এমসিকিউটি আমরা সমাধান করব সহজেই, তাই আজকে আমরা একটা স্পেশাল ক্লাসে দেখব। তাহলে আজকের ক্লাসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখো একটা লজিক সার্কিট দেওয়া আছে। লজিক সার্কিটটা এখানে কি লেখা আছে? নিচের চিত্রটি লক্ষ্য এবং এক ও দুই নং প্রশ্নের উত্তর দাও। এখন এই সার্কিট থেকে আমরা কি বাইর করব? এক নাম্বার, দুই নাম্বার। তাহলে এক নাম্বারে কি চাইছে? ওয়াই এর মান কোনটি, ওয়াই এর মান কোনটি। তাহলে এখানে কি আছে? ওয়াই আছে। এই ওয়াই এর মান থেকে আমরা নির্ণয় করব ওয়াই এর মান কি। তাহলে দেখো আমরা এখানে কি করি, এ থেকে এখানে এ, এইটা কি গেট? নর গেট। নর গেটের কাজ কি? যোগ। তাহলে না প্লাস এ প্লাস, এটা কি বি, এখন নট আছে কি বার। এরপরে এটা এ প্লাস বি, এনে নট আছে কি বার, হোল বার। পরে Y, the A plus B whole bar, এটা কিন্তু নর গেট, তাহলে এনে কি plus A plus B whole bar, এখানে নট আছে দিকে আরেকটা কি হোল বার হবে। এখন এই ওয়াই এর মানটা কি করবো আমরা? সরলীকৃতকরণ করব। তাহলে Y equal A plus B whole bar plus A plus B whole bar, এইটা এখানে আর একটা হোল বার হবে। এখন এইখানে আমরা সরলীকৃত মানটা বের করতে গেলে আমরা কি কাজটা করতে হবে, এখানে দেখো প্লাস আছে, এই প্লাসের জায়গাতে আমরা ইনটু দেই, মানে কি চিহ্ন পরিবর্তন হইলে কি হইব? বার ভাঙবো। তাহলে এ প্লাস বি বার, এই প্লাসের জায়গাতে ইনটু দিয়ে বরাবরটা ভাঙবো, এ প্লাস বি, এই যে দেখো। তাহলে বারে বারে কাটা দিলে তাই কি A plus B into A plus B. এখন এখানে এ প্লাস বি আছে, এখানে এ প্লাস বি আছে, তাহলে কি হবে উত্তর? A plus B, A plus B হবে আনসার। এরপর এটা দেখো, উদ্দীপকের বর্তনীটির আউটপুট ওয়াই ইকুয়াল জিরো পেতে হলে এ ও বি এর ইনপুট কত হবে? তাহলে এখানে কি পাইছি? এ প্লাস বি। তাহলে এ প্লাস বি কোন গেটে নির্দেশ করে? অর গেটে। এখন এটা জিরো পেতে হলে ধরো আমরা এখানে লিখি এ প্লাস বি, তাহলে এর মান যদি জিরো দিই তাহলে বি এর মান কি জিরো, জিরো দিলে কি হবে? জিরো হবে। তাহলে ওয়াই এর মান কি জিরো। এখন আমরা যদি এটা এইভাবে করতাম যে এর মান জিরো প্লাস বি এর মান ওয়ান, তাহলে জিরো মানে কিন্তু ওয়ান হতো। বা আমরা এখানে এর মান ওয়ান প্লাস বি এর মান ওয়ান দিলে কি হতো? ওয়ান। কিন্তু আমাদের উত্তরটা চাইছে কি? জিরো। ওয়াই এর মান কি? জিরো পেতে হলে, তাহলে জিরো পেতে হলে কি করতে হবে? আমার এর মানও জিরো দিতে হবে, বি এর মানও জিরো দিতে হবে। এখন জিরো জিরো যোগ দিলে কি হবে? জিরো। তাহলে ক নাম্বার হবে ক্যান্স, এ ইকুয়াল জিরো ও বি ইকুয়াল জিরো। এরকম শর্টকাট টেকনিকে এমসিকিউ পেতে হলে আমার ফেসবুক পেজে সবাই যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।